গানের উদ্ধৃতি দিয়ে বলেছিলেন, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। আপনারা খেয়াল করে দেখেন, বর্তমান সেনাপ্রধান তিনি কিন্তু এই পাঁচই আগস্ট ছত্রিশে জুলাইয়ের আগের মুহূর্তে বলেছিলেন, তার সমস্ত মধ্যম লেভেলের এবং উঁচু থেকে বড়, মাঝারি, ছোট সমস্ত সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠক করে বলেছিলেন, আরো বেশি কাঁদালে উড়াল দিব আকাশে। তিনি তার ইঙ্গিতটা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, একটা গানের উদ্ধৃতি দিয়ে বলেছিলেন, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। সেই পাঁচই আগস্টের জনতা সেদিন বুঝে গিয়েছিল, সামরিক বাহিনী তার মধ্যে যে দুই একটা দোসর আছে, লাইন পজিশনে গিয়ে সেই ছাত্র জনতার উপরে মেশিন গান চালিয়েছে, তাদের হাত বন্ধ হয়ে গেছে। সামরিক বাহিনীর দেশপ্রেমিক অফিসাররা জনগণের পক্ষে, বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়েছে। সেই কফিনের শেষ পেরেকটা যখন ঠুকেছিল, তখনই কিন্তু বিজয়ের চূড়ান্তে আমরা পৌঁছেছিলাম। আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, তাদেরকে আমি এখন উদ্দেশ্য করে বলতে চাই, এই বাস্তবতাটা হয়তো অনেকে স্বীকার করতে চায় না, কিন্তু এটাই বাস্তব। আমরা ভেবেছিলাম যখন এই লজ্জিত পুলিশ বাহিনী, এই দোসর পুলিশ বাহিনী যখন পালিয়ে বেড়াচ্ছে, যখন যান নিয়ে পালাচ্ছে, সম্মান নিয়ে পালাচ্ছে, তখন আমরা রাস্তাঘাটে অলিতে গলিতে ডাকাত থেকে বাঁচার জন্য সামাজিকভাবে পাহারা দিয়েছি। ছাত্র জনতা, আপামর জনসাধারণ পাহারা দিয়েছে। যখন এই রাষ্ট্রপ্রধান যখন এই দেশপ্রেমিক সামরিক বাহিনীকে যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিল, তখন আমরা ঘরে ফিরে গিয়েছি। আমরা ভেবেছিলাম এখন হয়তো হাজার হাজার সেই কালো টাকার দৌরাত্ম্য যারা করেছে, যারা ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, এখন আমরা হয়তো হাজার হাজার মামলা দেখব। হয়তো যারা সরাসরি ফুটেজ আছে, সহস্তে গুলি করেছে, অবৈধ অস্ত্র দিয়ে গুলি করেছে, তাদের বাড়িতে আমরা হামলা দেখব, তাদের বাড়িতে আমরা তল্লাশি দেখব, তা তো আমরা দেখতে পেলাম না। আমরা নিশ্চিন্ত হয়েছিলাম যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছিল, তখন ভেবেছিলাম এই দোসরদেরকে ধরা হবে। বলা হয়েছিল যে প্রায় ছয় শতাধিক ক্যান্টনমেন্টে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে, কিন্তু আমরা কি দেখতে পেলাম? পাঁচ শতাধিক লোক জামিন পেয়ে যায়, এই দোসররা জামিন পাচ্ছে, এই দোসররা দেশ থেকে পালিয়ে যাচ্ছে, অথচ আমার ভাই তৌহিদুল ইসলাম বিচার বহির্ভূত হত্যার শিকার হচ্ছে। এর জবাব দিতে হবে, অবশ্যই জবাব দিতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি নাকি আবারও নোবেলের পথে যাচ্ছেন। আপনি ওয়ার্ল্ড অফ থ্রি জিরোস এই থিওরি দিচ্ছেন। একটা জিরো কি জিরো পভার্টি, দ্বিতীয় জিরো কি জিরো নেট কার্বন এমিশন, তৃতীয় জিরো কি জিরো আনএমপ্লয়মেন্ট। আমি আপনাকে বলতে চাই, আরেকটা জিরো যোগ করেন। আপনি তো হাতড়িয়ে হাতড়িয়ে দেশ চালাচ্ছেন, আপনি তো নাকি অভিজ্ঞতা নাই দেশ চালানোর, হাতড়িয়ে হাতড়িয়ে দেশ চালাচ্ছেন, সাক্ষাৎকার দেন। আপনাকে বলতে চাই, আপনি যখন রাষ্ট্রপ্রধান হয়েছেন, আপনি ওয়ার্ল্ড অফ ফোর জিরোস করেন, আপনি চতুর্থ জিরো এটা যোগ করেন, আপনার তো অভিজ্ঞতা এখন হয়ে যাচ্ছে, দেখেন তো এটা পারেন কিনা। জিরো টলারেন্স টু ফ্যাসিজম, আবার কোনো ফ্যাসিজম যাতে উঠতে না পারে, আমরা সেই ফ্যাসিজমের এখন ডাক শুনতে পাচ্ছি আপনাদের এই কর্ম কর্মকাণ্ডে। গণ অভ্যুত্থানের সরকার, বাংলাদেশের পক্ষের শক্তির সরকার, আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি, এটাকে আমাদের দুর্বলতা ভাববেন না। এদেশের জনগণ মাফিয়া হাসিনাকে বইমেলায় গিয়ে দেখেন ডাস্টবিন হাসিনা বানিয়েছে। এদেশের জনগণ আবারও ফ্যাসিবাদ মাথাচাড়া দিলে সেই সম্ভাবনাকে কি করে দিবে আপনার উদ্ধৃতি থেকেই বলি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, পাশাপাশি সামরিক বাহিনীর সেনাবাহিনীর প্রধান, শুনে রাখুন, আপনি যেমন পাঁচই আগস্টের আগে বলেছিলেন আপনি তো প্রেমে পড়েননি, প্রেম আপনার উপরে পড়েছে। পরের লাইন দুটো একটু খেয়াল করে দেখেন, আমাকে ভেঙে চুরে চুরে ভেঙে গুঁড়ো গুঁড়ো। এই দেশের জনগণ যদি আবার ফ্যাসিবাদ মাথাচাড়া দিতে দেখে, এই সমস্ত ফ্যাসিজমকে ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো করে দেবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, আজকে আপনি হয়তো আনন্দে আছেন, আপনার হয়তো গায়ে সহ্য হচ্ছে এই বিচার দেরি হলেও, কিন্তু মনে রাখবেন জুলুমের শিকার মজলুম জননেত্রী, দেশনেত্রী, আপোষ নেত্রী বেগম খালেদা জিয়া এই অন্ধকার কুঠুরে জুলুম সহ্য করে থেকেছেন। তার ছোট ছেলেকে জুলুম করে সেই মজলুমকে অকালে মৃত্যুবরণ করতে হয়েছে। আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জানেন মজলুমের কি দুঃখ। এই দেশে আজ হোক কাল হোক নির্বাচন দিতেই হবে। প্রত্যেকটি জনগণ এতেকাফের মতো তিন দিন ধরে সেন্টারে বসে থেকে নিজের ভোট নিজে দিয়ে নিশ্চিত করে রেজাল্ট নিয়ে তারপর বাড়িতে ফিরবে। এই জুলুমের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।